প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এমন কিছু গাছ যেগুলোর গুণাগুণ আমাদের অজানাই থেকে যায়। তেমনই এক ঔষধি গাছের গল্প শোনাবো আপনাকে। বন্ধুরা, আজ আমরা জানব আমাদের সবার পরিচিত তবে উপেক্ষিত একটা উদ্ভিদ সম্পর্কে, শিয়ালমুত্রা বা তাম্রচূড়া। এর বৈজ্ঞানিক নাম ক্রোমোলিয়ানা ওডোরাটা। কিছু কিছু অঞ্চলে এই উদ্ভিদটিকে জংলি মুলি বা কুকুরমুতা উদ্ভিদ নামেও চেনে। সাধারণত বনে, ঝোপে কিংবা পাহাড়ি এলাকায় ওই উদ্ভিদটি জন্মাতে দেখা যায়। এই উদ্ভিদের পাতা ত্রিভুজাকৃতির, খাঁজ কাটা রোমশ, চাপ দিলে এক ধরনের রস বেরোয়। এই পুরো উদ্ভিদটা নরম, বয়স বাড়ার সাথে সাথে কিছুটা কাণ্ডে পরিণত হয়। এই উদ্ভিদ সাধারণত এক থেকে দেড় মিটার পর্যন্ত লম্বা। এই উদ্ভিদে সাদা, বেগুনি এবং নীলচে রঙের ফুল থোকা থোকা দেখতে দেখা যায়। এবার আমরা জানব এই উদ্ভিদের কিছু ঔষধি গুণাবলী সম্পর্কে। এই উদ্ভিদ বিচিত্র ধরনের ঔষধীয় গুণাবলী রয়েছে। কোনো জায়গায় কাটলে বা থেতলে গেলে এই উদ্ভিদের পাতা বা কাণ্ড ঘষে এর রস লাগালে রক্তপাত বন্ধ হয়ে যায়। এই উদ্ভিদের রস আদা বা তুলসী পাতা রসের সাথে মিশিয়ে খাওয়ালে সর্দি বা কাশিতে যথেষ্ট উপকার পাওয়া। কিছু কিছু অঞ্চলে এই উদ্ভিদের নির্যাস পোকা দমনের কাজে ব্যবহার করা হয়। প্রাকৃতিক ওষুধ ভালো, কিন্তু না জেনে ব্যবহার করা বিপজ্জনক হতে পারে। শিয়ালমূত্র উদ্ভিদটিও প্রাকৃতিক ওষুধ, কিন্তু ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করতে হবে।